Hello everyone, good morning, welcome back to our channel, welcome back to our new blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি এখন অনেক ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার। তো চলো আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, দেখতে থাকো সারাদিন কি কি করি। তো সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, দেখো বেড টেটও ক্লিন করা হয়ে গেছে আর চা খাওয়া হয়ে গেছে। তো এখন যাব ওই ঘরে সকালের খাবারের আয়োজন করতে। তো সকালের চলো দেখি যে কি কি করা যায় না যায়। তো চলো।
তো এই দেখো সকালে খাওয়া দাওয়া সেরে আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো এরকম করে গোল গোল করে চিপসের মতো আলু ভাজা, বেগুন ভাজা হবে, মানে এই দুটোই আমি করব। আর এই যে সবজিটা সকালে হয়েছিল ওইটুকু বেঁচে আছে। আর এই যে শাকটা মা করবে, ডাল মা করবে।
তো এভরিওয়ান, এখন সময় হচ্ছে পৌনে বারোটা আর আমার সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, প্লাস দুপুরে রান্নাও তোমাদের সাথে তো শেয়ার করলাম অল্প একটু যে কি কি রান্না করছিলাম না করছিলাম। তো চলো এখন আমি স্নান করে নেব, কারণ শীতকালে বুঝতেই পারছো পৌনে বারোটা মানে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। আর আজকে একটু শ্যাম্পু করার ইচ্ছা আছে, তো চলো দেখি কতদূর কি হয় না হয়, দেখি শ্যাম্পু করতে পারি কি না। তো চলো এখন স্নানটা আপাতত করে নিই, তারপর আবার এসে কথা হচ্ছে তোমাদের সাথে। তো এভরিওয়ান দেখো স্নান টান করে এসে আমি শুয়ে পড়েছিলাম, কারণ ভালো লাগছিল না, প্রচণ্ড শীত লেগেছিলো, ওই জন্য ব্ল্যাঙ্কেটের নিচে চলে এসেছি। আর বরমশাই দেখো বাড়ি এসে কি করে দিয়েছে আমার জন্য, এত সুন্দরভাবে ফলগুলোকে কেটে দিয়েছে। কি গো, এটা দেখে তো আমার খেতে ইচ্ছা করছে না, রেখে দিতে ইচ্ছা করছে। দেখি কি করছো তুমি ওখানে? মৌসুম্বি লেবুর রস করছে, কারণ মৌসুম্বি লেবুটা আমার এমনি খেতে ভালো লাগে না, এ কারণে রস করেই দেয়। চলো এখন এগুলোকে খেয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, বলো কিছু।
গুড ইভিনিং, সব কেমন আছো তোমরা?
তো ডিউটি থেকে জাস্ট বাড়ি আসলো, আসার পরে মুড়ি মাখাচ্ছে।
মুড়িতে আজকে কিচ্ছু নেই, কারণ আজকে বৃহস্পতিবার।
হুম, বাড়িতে কিছু নেই। হুম,
না আছে, বাড়িতে যা আছে তাহলে তো হ্যাঁ সেটাই, আর অন্য কিছু দেওয়া যাবে না, আজকে বৃহস্পতিবার আছে তাই তো আজকে কিছুই দিইনি, শুধু লঙ্কা আর এগুলো পাঁপড় ভাজা, আর হচ্ছে কি আর দিয়েছি আদা কেটে, আর একটু তেল, আর কিছু না।
চানাচুর টানাচুরও নেই তাছাড়াও।
দেখো বসে আছি মুড়ি খাবো বলে। আমি সন্ধ্যাবেলা দুধ, বিস্কুট, তারপরে প্রোটিন পাউডার, মানে যেটা খাই আর কি, আমি যা যা খাই সব কিছু খেয়েছি, কিন্তু তাও আমার ঝাল ঝাল করে মুড়ি খেতে ইচ্ছা করছিলো, তার জন্য বললাম যে মা মাখিয়ে দাও, দিয়ে মাখিয়ে দিল। আর এমনিতে খুব সুন্দরভাবে মুড়ি মাখাই, আমি পারি না অত ভালো করে মাখাতে, এটা সত্যি কথা। আর শীতকালে দেখো আমার গালগুলো কিরকম লাল লাল হয়ে যায়, তাই না? তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো এই দেখো আজকে ডিনারে হয়েছে গরম গরম ফুলকো ফুলকো লুচি আর তার সাথে আলুর তরকারি ধনে পাতা দিয়ে।